দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি পিরোজপুরের নাজিরপুর উপজেলার বৈঠাকাটা বাজার থেকে। দর্শক, পিরোজপুরের অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে জোয়ারের পানিতে পিরোজপুরের বিভিন্ন উপজেলা প্লাবিত হয়েছে। সোমবার সকাল থেকে বিভিন্ন উপজেলার অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। গতকাল দুপুর থেকে শুরু হওয়া জোয়ারে পিরোজপুরের বিভিন্ন এলাকায় পানি প্রবেশ করে। কোনো কোনো জায়গায় পানির উচ্চতা 4 ফুট পর্যন্ত বেড়েছে। এতে শঙ্কায় রয়েছেন স্থানীয়রা। এলাকা জুড়ে গত 24 ঘন্টা ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে যে পিরোজপুর সদর উপজেলার নামাজপুর, বাইজোড়া, পাড়েরহাট, কাউখালী, ইন্দুরকানী, ভান্ডারিয়া, মঠবাড়িয়া, নাজিরপুর, নেসারাবাদ সহ জেলার এসব উপজেলার বিভিন্ন এলাকার লোকালয়ে জোয়ারের পানি ঢুকেছে। এতে অধিকাংশ মানুষের বাড়িঘর পানিতে প্লাবিত হয়েছে। স্থানীয়রা জানান যে দুপুর থেকে শুরু হওয়া ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে অধিকাংশ এলাকা প্লাবিত হয়েছে, যার ফলে যোগাযোগ ব্যবস্থা একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিভিন্ন এলাকার ঘরবাড়িতে আসলে পানি ঢুকে পড়েছে। বেড়িবাঁধের বিভিন্ন জায়গায় ভাঙা থাকায় সহজেই জোয়ারের পানি ঢুকে প্লাবিত হচ্ছে এসব এলাকা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি নাজিরপুর উপজেলার বৈঠাকাটা বাজার থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি।
গ্যাস আমাদের কাছে আছে, ওপারে আছে গ্যাস।
কি বিপদে পড়ছে দেখাবেন না? সাক্ষাৎকারটা লন, সাক্ষাৎকারটা লন, ওই চাইছে মামাই। কাপড় ভুললে গেছে।
এই আপনি লাইভে সারেন তো, আপনি ভিডিও করেন না, লাইভে সারেন।
ভাসমান বাজারের আসল দৃশ্য, নৌকায় করে কেনা বেচা হচ্ছে বাজারের প্রধান সড়কে।
বাংলাদেশে দেশের ভিতরে
এর আগে হ্যাঁ, পানি তো আরো বাড়বে পরে পরে জোয়ারে। এরকম পানি মনে হয় আগে দেখেন না।
না না না, আমার তো 25 বছর আমি দেখিনি বাজারের পানি উঠছে, আমার জীবনে দেখিনি।
এই গত 2 বছর আগে আমফানে উঠছে, আর এই এখন উঠছে।
আমার পানি তো ওঠে না, কম বেশি উঠছে এইবার। আমরা পানির মধ্যে দাঁড়াই বাজার করতে আছি, এই পানির মধ্যে দাঁড়াই বাজার করতে আছি এখন, কি দুর্যোগের মধ্যে আমরা আছি এখন।
নৌকা করে আসছেন না, বাজারে নৌকা চলে।
আসছি, হ্যাঁ, দেখা রোডের উপরে নৌকো নিয়ে আসছি এখন।
কি বাজারের রাস্তায় নৌকা উঠেই দিচ্ছেন?
ভাই, আপনারা বাজারে অবস্থান করছেন কেন?
ওই মুখ বাড়ি বন্যা হয় নাই তো, হেলি উঠে আইছি দেখ।
বাড়ি ফিরতে পারেন না, এই জন্য বাজারে আইছেন। বাজারের এই অবস্থা, বাড়ির কি অবস্থা বলুন?
বাড়ির খুবই করুণ অবস্থা, আমরা এখন
আরে আরে।